ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তার এই জীবিকাকে আমি সংকীর্ণ করে দেব। আর কি করব? ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, আর আমি তাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠাবো। যদিও ওই ব্যক্তিটির দুনিয়াতে চোখ ছিল, এই জন্য মুহাদ্দিস মুফাসসিরিনরা সবাই এক বাক্যে এই নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আমাদেরকে অর্থাৎ যারা কোরআন মাজিদ থেকে নিজেকে ফিরে নিবে তাদেরকে কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠাবে, এই কথাই ঠিক। আর তার আগের যে দনকার এই ব্যাখ্যাটা মুহাদ্দিস লিখেছেন, দুইটি মত পাওয়া যায়। কেউ বলে তার কবরের জীবন সংকীর্ণ হবে, অর্থাৎ কবর তাকে একদিক থেকে আর একদিকে এমন ভাবে চাপন দিবে যে একদিকের হাড্ডি আর একদিকের সাথে মিশে যাবে। আরেকটি বর্ণনায় পাওয়া যায়, বাস্তবতার সাথে কিছু উদাহরণ আপনাকে পেশ করলে আপনি হয়তো বুঝে যাবেন। একটা মানুষ ফজরের নামাজ পড়ার পর জীবিকার তাগিদে বের হয়ে যায়, অক্লান্ত পরিশ্রম করে, তারপরে তার সংসার ঠিক মতো চলে না, কিস্তি তার পিছন ছাড়ে না, শুধুমাত্র এই কোরআনকে ভুলে যাওয়ার কারণে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওমান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার এই কোরআন থেকে, আমার এই স্মরণ থেকে মুখকে ফিরিয়ে নেবে, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তার এই জীবিকাকে আমি সংকীর্ণ করে দেব, সে অক্লান্ত পরিশ্রম করলে তার বরকত আসবে না। আর কি করব? ফাইন্না লাহু মাঈশাতান দানকা, কিয়ামতের ময়দানে আমি তাকে অন্ধ করে উঠাবো। যখন আমাদেরকে ওই সমস্ত ব্যক্তিগুলোকে অন্ধ করে উঠানো হবে, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা, হে আমার প্রভু, আজকে কেন আমাকে অন্ধ করে উঠানো হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ক্বাল কাযালিকা আতাতকা আয়াতুনা, তোমার সামনে কি আমার এই আয়াত পৌঁছায় নাই? তোমার সামনে কি আমার এই বাণী পৌঁছায় নাই? আমি কি রাসূল পাঠাই নাই? আমি কি নবী পাঠাইনি? আমি কি কোরআন মাজিদ তোমাদেরকে দেইনি? তোমরা তো দুনিয়াতে এগুলোকে ভুলে গেছেন। কাযালিকা আতাতকা আয়াতুনা, তোমরা সে আয়াতগুলোকে ভুলে গেছো। ফানাসিতাহা, ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আজকে আমি তোমাদেরকে ভুলে যাব। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো মানুষকে ভুলে যায়, ওই মানুষটি আর কি থাকে? জাহান্নাম যাওয়ার জন্যই যথেষ্ট। এখন এই কোরআন মাজিদ আমাকে আপনাকে শিখতে হবে। শিখা আমার আপনার জন্য ফরজ, ফরজে আইন ধরা যায়। কারণ ইসলামের প্রথম কথাই হচ্ছে যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। Read in the name of your Lord who is the creator, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এখন আমার আপনার সমাজে একটা কথা চালু হয়ে গেছে যে কোরআন মাজিদ পড়তে যেয়ে যদি ভুল হয়ে যায় গুনাহ হয়ে যাবে। আজকে মাহফিলের সম্মানিত সভাপতি আমার পাশে বসে আছেন। কোরআন মাজিদ শুদ্ধ করে পড়তে হলে যে কয়েকটি জিনিসের প্রয়োজন, তার মধ্যে অন্যতম হচ্ছে যে আপনার দাঁতের প্রয়োজন। মাখরাজ উচ্চারণ করতে হলে আপনার এই দাঁত থাকাটা অপরিহার্য। কারণ মাখরাজ কোনটা দাঁতের গোড়া, কোনটা দাঁতের আগা, কোনটা জিহ্বার গোড়া, কোনটা জিহ্বার আগা, কোনটা তালু থেকে। এখন প্রশ্ন রাখি, একটা মানুষের যখন ষাট সত্তর বছর হয়ে যাবে, সে তার ইয়াং বয়সে কোরআন মাজিদ শিখেনি, তাহলে কি সে কোরআন মাজিদ শিখতে পারবে না? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তোমরা কোরআন মাজিদকে তারতিল সহকারে, তাজবিদ সহকারে সুন্দর করে পড়ো। তাহলে কি ওই বুদ্ধ ওই বৃদ্ধ মানুষগুলো কোরআন মাজিদ শিখবে না? অবশ্যই শিখবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণনা করছেন, যা বুখারী চার হাজার সাতশো পঁয়ত্রিশ নম্বর অথবা সাঁইত্রিশ নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আল মাহিরু বিল কোরআনি মা সাফরাতিল কিরামিল বারারা, যারা এই কোরআন মাজিদে ভালো দক্ষ, কোরআন মাজিদ ভালো করে পড়ে, কোরআন মাজিদ অনুযায়ী নিজে পরিচালিত হয়, পরিবার পরিচালনা করে, সমাজ পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে, তারা কিয়ামতের ময়দানে বিল কোরআন মা সাফরাতিল কিরামিল বারারা, দামি দামি ফেরেশতাদের সাথে উচ্চ সম্মানের সাথে তারা থাকবে। শুধুমাত্র আমি আপনি বুঝি না, কোরআন মাজিদের মর্যাদা সম্পর্কে আমার আপনার ধারণা নাই। ওয়াল্লাযী ইয়াকরাউহু, ওই সমস্ত ব্যক্তিগুলো যাদের দাঁত পড়ে গেছে, যাদের বয়স হয়ে গেছে, তারা এখন কি করবে? কোরআন মাজিদ আমাকে আপনাকে জীবনের যে কোনো মূল্যে শিখতেই হবে, এ কথাই ঠিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওয়াল্লাযী ইয়াকরাউহু, যে পড়ে, ইয়াতাতাতাউ ফীহি, খুব কষ্ট হয়, আলাইহি।
শাক্কুন, উচ্চারণে বেঁধে যাচ্ছে, উচ্চারণ করতে পারছে না, দাল উচ্চারণ করতে গিয়ে তা উচ্চারণ হয়ে গেছে, এই যে দাঁত নাই, মাখরাজ তার কন্ট্রোলে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাশ করেননি, হতাশ হতে বলেননি। তিনি বলছেন ইয়াতাতাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাকুন, যারা কষ্ট করে উচ্চারণ করার চেষ্টা করে, অবিরত চেষ্টা করে, পড়তেই থাকে, হচ্ছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাহু আজরানি ওয়া ইসনানি, তার জন্য ডাবল নেকির ব্যবস্থা করা হয়েছে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
যে হাদিসটি আপনি সহিহ বুখারী চার হাজার সাতশো সাঁইত্রিশ নম্বরের মধ্যে পেয়ে যাবেন, এই হাদিসটি ছিয়াশিটা সব গ্রন্থে আছে। সুনান আবু আবু দাউদের মধ্যে একটি হাদিস আছে, যে হাদিসটি অনেক বড় হাদিস। আমরা সকলে জানি কবরের মধ্যে আমাদেরকে কয়টি প্রশ্ন করা হবে? চারটি প্রশ্ন করা হবে। আমরা যদিও জানি তিনটি। মান রব্বুক, তোমার রবকে, ওয়ামা দীনুকা, তোমার দিন কি, মা কুনতা তাকুনু হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তি সম্পর্কে ধারণা। এই তিনটি প্রশ্নের উত্তর যখন আমি আপনি দিয়ে দিতে পারবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ামা ইউরিকা, আপনাকে আরো এক্সট্রা একটা কোশ্চেন করা হবে, ওয়ামা ইউরিকা, তুমি যে প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিলা, সুন্দরভাবে বলে দিলা, তুমি এর উৎসটা কোথা থেকে জানলা, কোথায় পেলে, এর দিক নির্দেশনাগুলো কোথায় পেলে, তুমি যে উত্তরটা দিয়ে দিলা কোথায় পেলে খবরগুলো? ফেরেশতা আমাকে আপনাকে জিজ্ঞেস করবো, ওয়ামা ইউরিকা, আপনি যে উত্তর দিলেন, আপনি যে সঠিক উত্তর দিলেন, এই উত্তরটা আপনি কোথায় পেলেন, এর উৎসটা কি? তাহলে আমাকে আপনাকে এর উৎস জানতে হবে, জানাতে হবে। তাহলে এর উৎস যদি জানাতে হয়, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের শেষ অংশে বলছে যে করাতু, আমি পড়েছি, বিকিতাবিল্লাহ, আল্লাহর কিতাব, ওয়া সুন্নতি রাসূলিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তাহলে আমি আপনাকে বলি, আপনি নিজে সেই দিন স্বীকার করবেন করাতু, জমা মুতাকাল্লিমের স্বীকার, করাতু আমি পড়েছি, বিকিতাবিল্লাহ, আল্লাহর কিতাব। আপনি দুনিয়াতে আল্লাহর কিতাব যদি না পড়েন, কিতাবের সাথে সম্পর্ক যদি না রাখেন, তাহলে আপনি কি মনে করেছেন সেই দিন আপনার উত্তর হবে? আপনার সালাত সেই দিন আমাকে বা আপনাকে বাঁচাতে পারবে না।
এই হাদিসের ব্যাখ্যা এটা আপনাকে বুঝতে হবে। এই সালাতের গুরুত্ব অনেক বেশি। যেহেতু সময় শেষ, আজানের সময় হয়ে গেছে, সম্মানিত এলাকাবাসী, আমাদের সালাতের পরে আমাদের মূল পর্ব আলোচনা শুরু হবে। আপনারা খাওয়া দাওয়া করে সময় সালাত শেষ করে মাহফিলে আপনাদেরকে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
কখন শুরু হবে টাইমটা?
নামাজের পরেই একজন আছে, ওই আলোচনা করবে, তারপরে বক্তা নিয়ে চলে আসবে। আপনি নামাজের পরে ওখানে থাকবেন। আটটা পঁয়তাল্লিশ।
এই সামনে যারা বসবে এইটার জন্য শিকারটা দেখতে পাওয়া যায় না।
এটা সরিয়ে আনবো, বক্তাকে খালি গ্রহণ করার লেগে এটা সরিয়ে আনবো, বুঝলেন?
কোন কলে রেখেছে এরা? ঠিক আছে তাহলে।
আপনি নামাজের পরে বক্তাকে নিয়ে আটটা চল্লিশ বাজলে আমি আপনাকে ফোন দিব।
হ্যাঁ, ফোন দিলাম।
আসসালামু আলাইকুম।